আমি এই দামি একটা মোবাইল চালাই খুব দামি এক আল্লাহর বান্দা আমেরিকা থেকে নিয়ে আসে আমার এই মোবাইল কেন আমার হায়াত আমি ফেসবুক চালাই না কিছুদিন আগে ঈদের চিন্তা করলাম ইউটিউবে একটু আজ মাহফিল দেখবো শুনবো ভালো ভালো আল্লাহ আল্লাহ এটাতে ঢুকলেন অ্যাড আসে মেয়েদের পরে ইউটিউব আননিষ্ঠ করে ফেললাম দুই তিন দিন খুব খারাপ লাগছে কি করবো মোবাইলটা করলে কিছু তো দেখতে হবে দেখার কিছু নাই তো কিতাব আছে তাফসির আছে এগুলো মাঝে মাঝে কইরা আলহামদুলিল্লাহ আজও পর্যন্ত নিজের কন্ট্রোলের মধ্যে রাখছে ফেসবুক ওনাই ইউটিউব আর এই যুগে যারা মোবাইলের গুনাহের থেকে নিজেকে বাঁচাইতে পারবে এর মতো আদর্শ মানুষ আর কেউ আল্লাহ আমাকেও হেদায়েত দান করুন আর তুমি কবিরা কবির করো যুবক তুমি ভাবতেছ হুজুর আপনি তো বলবেন পরকালে ফিটে আছে বাদ পরের কথা আজকে পারলে আমার কথা যদি মহাপথে শুনো আজকে অনুরোধ করে বলবো বাসায় গিয়ে গুগলে লেখবা টাচ মোবাইলে শরীরের কি ক্ষতি হয় পরকালের শাস্তি ভিন্ন নগদ ক্ষতি হয় তোমার শরীরের আজকে গুগলে সার্চ দিও ওখানে কোনো হুজুর নাই তোমার সব মুরব্বী টাইওয়ালারা বসে আছে এই মোবাইলের দ্বারা তোমার চোখের পাওয়ার চলে গেছে খবর নাই এই বেটা চল্লিশ বছরের মানুষটার কোন রোগ থাকার কথা না আর তোর পঁচিশ বছরে মাথা ঘুরায় হাড় বুকে ব্যথা কিছু পড়তে গেলে মাথা গরম গোলায় যায় এ কেন চল্লিশ বছরে তো রোগ হওয়ার কথা না তুই যুবকের গ্রামের মানুষ ভালো খাও মাথা ঘুরায় কেন বুকে ব্যথা কেন এই মোবাইলের কারণে চোখের পাওয়ার থাকবে না কানের পাস নষ্ট হাতের শক্তি নষ্ট হার্ট দুর্বল কিডনি দুর্বল ব্রেন দুর্বল অকালে মরণ হবে তোর অকালে বিস্নে পরে থাকবি কাঁদবি আপন কাউকে পাবি না আল্লাহর দেওয়া বিনামূল্যে ফিরি শরীরের মহা একটা ঔষধ আল্লাহ দিয়েছেন রাতের ঘুম আর সেই রাতের ঘুম বন্ধ করে দিলি কবিরা গুনা করে করে মোবাইল দিয়ে। জীবনে হবে সুস্থ এমন রোগ হবে পৃথিবীর কোন ডাক্তারে ঔষধ দিতে পারবে না একটা মানুষ রাতের ঘুম না দিলে পরের দিনের ব্যবসা বন্ধ চলাফেলা বন্ধ রাতের ঘুম কত দামিয়ে ঔষধ আমরা তো দিনের ক্ষেতমের অজুহাতে ঘুমাইতে পারি না তারপর চেষ্টা করি না পারলে ফজর পরে ঘুমাই মানুষ তো বহু আগে মরার কথা যে মেহনত করি কুত্ত এরম দৌড়ায় না সারা দেশে আমরা যেরকম আপনাদের পেছনে দৌড়াই না খানা না ঘুম টাইম মতো খাওয়ানো নাই ঘুমও নাই এরপরও আল্লাহ পাকসে কথা বলাইতেছেন একটা কথা উল্লাস বের হয় না ডায়েরিতে লিখে আমি নাই যে আজকে এত শত কথা বলবো এই কথার পরে এই কথা বলবো কথা বলতেছি অনবরত আল্লাহর কুদরত রহমত ছাড়া সম্ভব না